পারভিন মা কি করছে এখানে বইয়া বইয়া?
এমনি বসে আছি, আপনি কখন আসলেন?
ও এই তো একটু আগে আইছি। মারে তোর মনে আছে ছোটকালে যে আমি তোর নৌকা বানাই দিতাম, ওইটা পানিতে ভাসাইতি, যদি ডুবে যাইতো কান্না করতি, আবার আমি বানাই দিতাম।
ও আপনার যে কত জ্বালাইছি ওই সময়টাতে মনে তো থাকবেই।
এই দেখ তোর লাগে আমি কতগুলি নৌকা বানাই লইছি।
ইয়াল্লা চাচা, আপনি কামটা করছেন কি? আমি কি এখন সেই ছোট পারভিন আছি যে আমি নৌকা ভাসাবো?
তুই আমার কাছে সব সময় ছোটই থাকবি। আয় ভাষা দেখি, আমি পানিতে নামি, ডুবে গেলে আমি আবার।
আরে সিদ্দিক কাকা, মাফ করে দিন সিদ্দিক কাকা, আজকে আপনার মুরগি হওয়া লাগবো।
এই ঘোড়ার মতো সিসি করতেছ কেন?
আরে দুলা ভাই, আপনার জন্য আমার খুব মায়া হইতাছে। আপা যে আপনার একটু পছন্দ করে না, আজকে সেটা প্রমাণ পেয়ে গেলাম।
এই সাবধানে কথা কইবা, আমার বউ আমার পছন্দ করে না, আমার বউ আমার তার জীবনের চেয়েও বেশি ভালোবাসে।
কচুটা বাসে, আপনার যদি ভালোই বাসা থাকতো আরেক বেটার সাথে পুকুর পাড়ে বসে গল্প করতো না।
আমার বউ পুকুর পাড়ে আরেক বেটার লোকে গল্প করতেছে, আমি বিশ্বাস করি না।
আপনি বিশ্বাস করতে করতে ওদিকে অবিশ্বাসের ঘটনা ঘটাই ফেলাইবো। একটা বুইরা বেটার সাথে পুকুর পাড়ে বসে ঘুসুর ঘুসুর ফুসুর ফুসুর, ছি ছি ছি, এই দৃশ্য দেখার আগে আপনার উপরে ঠাড়া বলো না কেন?
পারবি আজকে তোর আমি যাইতাছি, কিন্তু সাদা মুলা মনে রাখিস, যদি ঘটনা মিথ্যা হয় আমি তোরে আমি তোরে পারবি পারবি। শালা ডান টুকির বাচ্চা, আমার বললো জল তরঙ্গ খেলতাছস, আজকে তোর।
এই জামাই, এই, এই এগুলি কি করতেছো? ছাড়ো।
আরে আরে আব্বা, এই হারামির বাচ্চারা মারতাছি, ও আমার বউর হাত ধইরা কথা বলতেছে।
হ্যাঁ তো তোমার বউয়ের হাত ধরে কথা কইতেছিল, কি সমস্যা কি হয়েছে সে কে তুমি জানো?
জানি একটা বদমাইশ শালা।
সে আমার পাশের বাড়িতে থাকে, আমার স্বাস্থ্য ভাই তোমার পারভিনের চাচা সে। আরে বেচারার ছেলে মেয়ে নাই দেখা ছোটবেলা থেকে সে পারভিন আর শারমিন রে একদম নিজের মেয়ের মতন করে আদর করে ভালোবাসে, আর তুমি তার এইভাবে মারতে পারলা?
ছি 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 আব্বা, বাপের বয়সী একজন মানুষকে সে এইভাবে মারছে, সে কি মানুষ? সে তো মানুষ না, সে একটা একটা শয়তান। আব্বা একটা বার চিন্তা করে দেখেন, এই বাবার বয়সী একজন মানুষকে যেইভাবে মারতে পারে, সে কতটা নিচ, কতটা বেয়াদব, কতটা অসভ্য।
এই সাদা মোলা তুই চুপ কর। আব্বা বিশ্বাস করেন আমি জানতাম না যে এটা পারভিনের চাচা, আমি ভাবছি পারভিনের পুরানো প্রেমিক।
সি জামাই, তোমার মন যে এতটা নিচু এটা আমি কিন্তু জানতাম না। আমি তো জানতাম তুমি ভালো মানুষ, এখন তো দেখতেছি আমার ভাবনাতেই ভুল ছিল।
আম্মা আম্মা আমার ভুল বুঝেন না আম্মা, আমি যা করছি না বুঝে করছি, সব দোষ এই মাকাল ফলের।
একদম মিছা কথা। হ্যাঁ যা করছে বুঝে শুনেই করছে। আমি বারবার কইলাম আমি পারভিনের চাচা, পারভিনও কইলো যে আমার চাচা হয়, হ্যাঁ মনে নাই, ইচ্ছা মতন আমার গাড়াইছে, তারপরে ধাক্কা দা পুষ্করি ফালাই দিছে।
তুমি আজকে যেটা করছো খুব খারাপ কাজ করছো, খুব অন্যায় করছো। আমার মনের থেকে উঠটা গেল। তুমি বলদের মতন খাড়ায় না থেকে তারা টাইনা তুলো।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে।
আজকে যদি আমি তোরে না ধরছি।
Will you subscribe?